ফরিদপুর শহরের প্রধান সড়ক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে গ্রাফিতি এবং দেয়াল লিখন কার্যক্রম করেছেন শিক্ষার্থীরা। ফরিদপুর জেলার প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকাল থেকে জেলা শহরের বিভিন্ন এলাকা পরিষ্কার করার পাশাপাশি লিখন ও মোছারি কার্যক্রম চালায় শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানায়, দেয়ালগুলো আমরা রঙিন করে সাজাতে চাই, দেশের বীরত্ব গাথা দিয়ে ভরে ফেলতে চাই। আমাদের শহরটাকে আমরা আমাদের মনের মতন করে সাজাবো। শিক্ষার্থীরা আরও জানান, দেয়ালকে বর্ণমালা আর ছবিতে উপস্থাপন করার চেষ্টা করছেন তারা। তারুণ্যের শক্তিতে বাংলাদেশ জেগে উঠেছে। প্রাণের টানে তারা এসেছেন, কাজ করছেন। অন্যায় প্রতিরোধ ও দেশ গড়ার কাজে তারা কখনো পিছিয়ে থাকবেন না। দেয়ালে নতুন করে আঁকছেন বিভিন্ন শিল্পকর্ম, সেই সঙ্গে দেশ সংস্কারের স্লোগানও লিখছেন তারা। রং নিয়ে ব্রাশের মাধ্যমে সব সড়ক রঙিন করে তোলা হচ্ছে।
তো আমরা টিম উত্তালের পক্ষ থেকে এই আমাদের যে জাগ্রত ছাত্র সমাজ, তাদের অবদান, আত্মত্যাগ এসব স্থায়ী করে রাখার চেষ্টা করছি। মুগ্ধ ভাইয়া, আবু সাইদ ভাইয়া বা ছোট্ট মেয়ে রিয়া, ওদের কথা এখনো মনে পড়লে আমাদের গায়ে কাটা দিয়ে ওঠে। তারা যে এই বাংলাদেশকে সোনার বাংলায় পরিণত করলো, আমরা কোনোদিনও কাউকে এটা ভুলতে দেব না। আগামী প্রজন্ম যখন এদিক দিয়ে যাবে, তাদের যেন মনে হয় চাইলে আমরাও পারি।
কোটাকালীন আন্দোলনের সময়ে আমরা সরকার পতনের হিসাবে আমরা দেয়ালে অনেক কিছু লিখেছিলাম প্রতিবাদের জন্য। সেসব আমরা এখন সংস্কারের জন্য এখন নিজেদের উদ্যোগে দেশটা আমাদের, তার জন্য আমরা দেয়ালে পেইন্টিং করছি।
গত পাঁচ তারিখের পর থেকে আমরা সবাই যারা সাধারণ শিক্ষার্থীরা যারা আছি, তারা আমরা সবাই মিলে বিভিন্ন ধরনের ধরনের কর্মসূচি পালন করছি, যেমন রাস্তাঘাট পরিষ্কার, তারপরে আপনার মনে করেন বিভিন্ন ধরনের চিত্রাঙ্কন, দেয়ালে দেয়ালে বিভিন্ন ধরনের চিত্রাঙ্কন। এছাড়া অনেকে আমাদের সাধারণ যারা ছাত্ররা আছে, অনেক ভাইরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এভাবে আমরা আমাদের শহরটাকে আরো সুন্দর করে তুলতেছি আমরা।